হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আমি লইয়া আইছি আবারও একটা নতুন blog, আমাদের গ্রামের বৃষ্টি ভেজা দিন। তো তোমরা দেখো, আর আমি ঘুম থেকে উঠছি, উঠার পরে কি জানি মনে হইছে আজকে চা খাওয়ার কথা, জানি না কেনে মনে হইছে, কিন্তু আমি সকাল সকাল চা খাই না। তারপরেও কোনো কোনো গেলে আচ্ছা ঠিক আছে, কেউ দেয় যদি তে খাই, নাইলে খাই না, আমার অত নেশা টেশা নাই। তো আমার মেয়েরে কইলাম যে চল আজকে মুখ ধুইলা, আর মানে মুখ তো ডেইলি ধোয়, মানে মুখ ধো আর চা খাইমু। তো মায়ে ঝিয়ে লইয়া বই গেলাম চা আর মুড়ি চিরা। তো ভাবছিলাম যে চিরা একটু ভাজমু আর মুড়িটাও ভাজমু, কিন্তু এত সময় নাই, আমার খুব ইচ্ছে হয়েছিল খাওয়ার লাগিয়া। তো লইয়া বই গেছি চা মুড়ি চিরা। তো চুল টুল কিন্তু একদম বান্ধা নাই, সকাল সকাল উঠছে, উঠতে কোনো কিচ্ছু করছি না, ঘুম থেকে উঠে মুখ টুক ধুইয়া ঘরের টুকটাক কাজ করিয়েই, ঘরের কাজ কিতা বৃষ্টি তো সারাদিনই চলে। তো চা খাওয়ানে বই গেছে, বইয়া মানে তাইর লগে গল্প করি আর গল্প করতে করতে চিন্তা করি আর যে সারাটা দিন যে কেমনে কাজ করমু, কেমনে কী করমু, কারণ বৃষ্টি দেখো কয়েকদিন ধরেই ব্যস্ত আর মানে খুব অশান্তি লাগাই রাখছে। আর অন্যদিন তো রাত্রে বাসন টাসন ধুইলাই, তো বাসন টাসন ধোয়া নাই, আমি চিন্তা করি আর কেমনে বাসন ধুইমু আর কেমনে কাজ করমু। দেখো আমার মুখের অবস্থা। তো যাই হোক, মানে ঘুম থেকে উঠে চাটা খাই লিছি। আর মনোরম দৃশ্যটা দেখো, মানে আমরা গ্রামের গাছ টাছ দেখো অবস্থা, কী অবস্থা, কী বাতাস, আর মানে ডরই লাগতাছে ঘরের মধ্যে যে একলা তাই আর আমি। তার বাবা তো মন্দিরে গেছে, গিয়া যাই লাগবো। দেখো আমার ধপ্পাস করিয়া <laughs> পড়ছে এই অবস্থা, কিন্তু কেউ দেয় না এটা। যাই হোক, আমি দিলাইলাম। এই দৃশ্যটা একটু আসো, আসলে আমি খুব খুশি হইব। আর আমার দেখো জামার মধ্যেও লাগছে মাটি, মানে ভাবছি না এরকম পড়মু যে, এদিকে তো আমি মধ্যে মধ্যে নামি, কিন্তু আমি ভাবছি না পড়মু। আর বৃষ্টি একদম চিপচিপা হয়ে গেছে কয়েকদিন ধরিয়া, মাটি টাটি গলিয়ে একদম যা অবস্থা। তো পড়মু তো ভাবছি না। দেখো আমি একটা লাঠি লইছি, লাঠি লইয়া ভাবছি একটা থুর ফারমু। তো থুর ফারতে গেছি, আর তাই এদিকে জলের দৃশ্যটা দেখার। তো থুর ফাড়াটা হইল না, আমার থুর ফাড়াটা বিফলে গেল। তো যাই হোক, লাঠিটা ফালাইয়া আমি আবার রওনা হয়েছি যে জলের মানে কি পর্যন্ত জল পড়ছে, মানে বৃষ্টি সব মানে ক্ষেত টেত, ড্রেন সব ভরিয়া গেছে। দেখো অবস্থা, কি পর্যন্ত বৃষ্টি হয়েছে। আর এদিকে হাঁসে থই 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 করিয়া <laughs> মাছ খার আর তার মনের আনন্দে ঘুরের বেড়ার। আর আমিও চাই, ভাবছি যে অনেক দিন পরে একটু মানে বৃষ্টি তো ভিজি হই, তো ভাবছি তোমরা একটা দৃশ্যটা দেখাইমু, কিন্তু আমি মধ্যে কী করছি জানো, ঘুম থেকে উঠে আমি চাটা খাইয়া এরপরে কিন্তু বাসন ধুইছি বৃষ্টি ভিজে ভিজা, মানে সকাল থেকে যত সময় ব্লগটা করছি তত সময়ই আমি কিন্তু বৃষ্টি ভিজছি। আর দেখো আমার জামার মধ্যে মানে প্যাক লাগিয়ে রয়েছে, আর জলে একদম জলের সমাগম, খুব সুন্দর মানে দৃশ্যটা।
মা পাও দিয়ে জল ছিটাও।
তো ভাবছি তোমরা লগে একটু শেয়ার করবো। আর দেখো ড্রেনটা কী অবস্থা হয়েছে, ভরিয়া একদম ফ্লাড লেগে গেছে। আর আমার মেয়ে কয় মা জল পাও দিয়ে একটু মানে একটু ডং ডাং করতাম আর কি, তো আমি তো আর পারছি না জলের এই ঢেউ আর পড়ে যাইমু, তাই ভাবি আমি করি না আগাই যাই।
দেখো আমার এদিকটা নদী হয়ে গেছে, নদী না যদিও জল হয়ে গেছে। চলো সাঁতার দিলাই।
তো আগাইতেই আসি আগাইতেই আসি, কিন্তু আয়ের পরেই দেখো আমি একটা গাছ ভাঙছি, ভাঙ্গিয়া লুটকির ফুলের গাছ, তো ভাঙ্গিয়া আমি হয় জলের মধ্যে দিই কত স্পিডে যায়, দেখো কত স্পিডে যায়, একদম মিলাই হয়ে গেছে, জলের ভিতরে গেছে গিয়া।
মা এখানে জুতা চপ্পল ছাড়ি দিই,
আর আমার মেয়ে কিন্তু এটার মধ্যে একবার করছে, তো এটা মনে হয় ওটা নিয়েছে না।
কই গিয়া আটকিব হয়েছে। বাহ কি সুন্দর লাগে,
দেখো জলের অবস্থা এদিকে কিন্তু অনেক আগে আসলাম, অনেক দিন হয়েছে, 1-1.5 বছর আগে এরকম হয়েছে।
ওয়াও। আমি কেমন লাভ দিব?
আর বৃষ্টি তো ভিজি হই আমি, বৃষ্টি পড়লেই আমি ভিজি, আমার বৃষ্টি মানে ঠাকুরের আশীর্বাদে বৃষ্টি আমার কিচ্ছু হয় না, সারাদিনও যদি বৃষ্টি ভিজি আমার কিচ্ছু হয় না, কিন্তু রোদ্রে সাংঘাতিক ক্ষতি করে, আমার জ্বরও আই যায় রোদ্রে, সর্দি কাশি তো এটা আছে ওই, আর মাথার ব্যথাটা কমন, মানে রোদ্রে যদি রৌদ্র লাগে যদি এরকম হয়, বৃষ্টি ভিজলে যদিও আমার কিচ্ছু হয় না। তো বৃষ্টি দিনে আনন্দ উপভোগ করিয়া দেখো আমার ছোটোবেলার কথা মনে হয়, ছোটোবেলা আমি তো পিঠাও খাইতাম, মানে বৃষ্টি আইলে যে আমি বাইরে হইতাম, বাইরে পরে বৃষ্টি ভিজে গিয়া কিন্তু পিঠাও খাইতে লাগতো, কারণ তখন তো সর্দি কাশি হয়ে যেত।
আটো আটো।
তো আমার এটার মধ্যে একটা প্রেম আছে, বৃষ্টির মধ্যে বৃষ্টির একটা গন্ধ খুব ভালো লাগে।
লাল দুপাট্টা উড় গয়া রে মেরে হাওয়া।
আর চুন্নিটা লইছি লইয়া দেখো আমার শরীরে দিতাম কিন্তু আমি চুন্নি লইয়া ডং করি, আর বাতাসে যে উড়ে আর আমার খুব ভালো লাগে। আমার মেয়ে তার চেহারা দেখাইছে, তো তাই একটু একটু নারাজও যে তাই চেহারাটা উঠাইতে পারে না, কারণ আমার ব্লগটা করতে তো তাই সারা ছাড়া তো আমি পারতামই না, তাই আমারে বহুত হেল্প করে, অনেক হেল্প করে তাই, আর এর লেগে তাইরে তাই দেখাইতে পারে না। আর এর মধ্যে বৃষ্টি দেখো মানে খুব তখন বৃষ্টি পড়ে, তো তাই ছাত্রী লইয়া
মাথা পোজ দেও,
মানে ভিডিওটা করে, মোবাইলের উপরেও প্রচুর বৃষ্টি পড়ছে, অনেকটাই বৃষ্টি পড়ছে।
পোজ।
এর মধ্যে আমার কয় আবার আমি একটা পোস্ট দিতাম, তো আমি তো অত পোস্ট টোস্ট জানি না, তো মোটামুটি একটা দিয়া দিলাইছি।
তো ডর লাগে, রাস্তার পায়ে কাঁপে বাতাসে আমার চলে ফেলাই দে। কই গেছে যাই। ও
আর বাতাসটাও আমার খুব ভালো লাগে।
জাস্ট ওয়াও।
আর যাইতাছি যে দেখছি আমি একটা দূর কে জানি মাছ ধরে, তো আমি চিনি না কিন্তু, তো তারপরেও আমি রওনা হয়েছি, ভাবছি তার লগে একটু কথা কইমু আর একটু গল্পও করবো, আমার খুব ভালো লাগে এই দৃশ্যটা।
ভালো হয়েছে চুন্নি আনছো, ভালো হয়েছে চুন্নিটা আনছো।
একলা একলা কিতা করতাম, তো সামনে দেখছি মাছ ধরে, তো আমি তার লগে গল্প করতে গেছি গিয়া।
আরে
দেখতে থাকো আমার ভিডিওটা, তোমরা দেখো দেখি আমার খুব ভালো লাগে কিন্তু। আর আমার যে এত সাপোর্ট করো, আমার ভিডিও দেখো, comment করো, আমার খুব ভালো লাগে। মানে তোমরা আমার ভিডিও দেখার লাগি কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর এত সুন্দর সুন্দর comment করো।
ছাড়ি দে, ছাড়ি দে।
কিছু মাছ?
আরে খালি না, না, এটা মখা আর ইয়ো। জল বেশি টান, মানে জাল ঠিক করে রাখাই যায় না।
কিন্তু মাছ ধরা তো কি কেন থাকতে ভালো লাগে না নি? থাকতে ভালো লাগে না।
8 বছর আইলাম, টাইম পাই না কোনোদিন। আর আজকে বাড়িত বৃষ্টি, কালকেও বাড়িত রইছি, আর আজকে ভালো লাগে না, কিতা করতাম। কোনো নতুন মশারি কিনে নিয়ে
ওই যে মাছ ধরো, ধরো, ধরো।
বাধা না করে দে।
ওই যে
আমি ওই ওই একটু সাফ করতে।
কিন্তু খেতে ইয়ে মাছ খাইতে কিন্তু যে স্বাদ, না নি?
খাইতে স্বাদ কিন্তু আগে ধরতাম।
ধরতে কষ্ট। কিন্তু ধরতে কষ্ট হইলো, আমার তো জল ভালো লাগে। সকাল থেকে হইতে গেলে
খাইতে কত ভালো লাগে, সবে তো মজা করার লাগে।
হ্যাঁ?
সবে তো মজা করার লাগে, মাছ ধরতে তো মজা আর কিছু ভালো লাগে।
তো তোমরা দেখছো যে মাছ ধরা, মানে তারা ধরে আর আমি এটা যে আইছি, তারার লগে গল্প করছি, খুবই ভালো লাগছে। আমার আওয়াজটা কিন্তু তোমরা আজকে খুব বিশ্রী লাগবো, কারণ আমার সন্ধ্যার সময় একটু চিড়া আর চা খাইছিলাম, আর চিড়াটা গলার মধ্যে কীরকম জানি গিঁথি গেছে না কিতা, আমার গলাটা ভাঙ্গি গেছে। আর আমার মেয়েও বৃষ্টির মধ্যে একটু ভিজে, তাইরও শখ আই গেছে, কিন্তু তাইরে ভিজতে দেই না, কারণ তাই তো তোমরা জানো, তার শ্বাসের একটু প্রবলেম আছে লেগিয়া, কিন্তু একটু সময় একটু সময় ভিজি গেছে। আর আমি আই গেছি এরপরে ঘরে বাড়িতে আর কি। বাড়িতে আইয়া দেখি আমার কুয়ার রাস্তা দিকে মানে তিনটা কলা গাছ মানে ভাঙ্গিয়া পড়ছে আর কি। তো ভাবলাম এটি কাটিলাই, এখন তাইর পাপার অপেক্ষা করি যদি, তো আমরা এদিকে যাওয়া আসা করমু আর মানে এক সপ্তাহ অপেক্ষা করে কিতা করতাম। এরপরে তো আমি কাটাকাটি করলাম। আর তারপরে মধ্যে কিন্তু একটা আনারসও দেখছি, আনারসটা লই আইছি, যেটা উঠানি হইছে না। আর তারপরে ঘরে মানে উঠানে আইছি, উঠানে আইয়া দেখি মানে কাঁকরুলগুলো মানে কতটা ঝুলিয়া রইছে। তখন কাঁকরুলটা উঠাইলে আর বৃষ্টি তো কমতোই না। তো আমার কাঁকরুল উঠাইয়া তারপরে স্নান টান করিয়া আইলাম, আইয়া ঠাকুর দেওয়ানোর লাগিয়া ফুল তুলিয়ার তাই পাপা চিন্তা করো, মন্দিরের লাগি কিন্তু ফুল উঠাইছে, কিন্তু ঘরের লাগি ফুল উঠাইছে না। তো আমি ফুল টুল উঠাইয়া তারপরে ঠাকুর দেওয়ানোর লাগিয়া রেডি হয়ে গেছি। তো এখন ঠাকুর দেওয়া চলের, দেখো ঠাকুর পূজা দিয়া। কিন্তু মানে তোমরা আমার ভিডিও দেখো লেগে তো তোমরা আগেই কইলাম যে অসংখ্য ধন্যবাদ। আর আমার আওয়াজটা লইয়া কিন্তু তোমরা <laughs> একদম হাসাহাসি করিও না প্লিজ, কারণ আমার ইচ্ছা করে তো না। দেখো ঠাকুরের সামনে একটা আনারস না, এটা কিন্তু আমরা গাছের আনারস, এটা উঠানি হয়েছে না যদিও। আর আমি পড়ছি যে পড়াটা লইয়া কিন্তু মানে মোটামুটি আসিলাইও, কারণ আমিও আসছি, পড়ছি যখন তো আসছি ওই। আর এরপরে যখন এডিট করছি কিন্তু আমি খুব আসছি। তো ভাবলাম তোমরার লগে এটা শেয়ার করি, কারণ তোমরা তো হয়তো অনেক দিন ধরে এরকম পড়া টড়া কিন্তু দেখো না, আগের দিন নাই যে মানুষের বৃষ্টির মধ্যে ভিজতো মানে আর পড়তো। তো আমি পড়লাম, তো তোমরার লগে এটা শেয়ার করলাম যে একটু আনন্দ উপভোগ করতায়।
আর আমার ঠাকুর দেওয়াও শেষ হয়ে যার। আমি রান্না টান্না করছি না কিন্তু আজকে সকাল থেকে, মানে বৃষ্টি ভিজে আমি ভাবছি সে সবটা কাজটা শেষ করিয়া বাইরে তো রান্না বাড়া করবো। তখন আনারস কাটা হয়ে যার, আনারসটা পাকিয়া রয়েছে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমি কই যে না লইয়াই যাই, লইয়া আইয়া ফার্স্ট আনারস এটা। তো প্রত্যেক বছরও কিন্তু ফার্স্ট আনারসটা আমরা ঠাকুরেই দিই, ঘরে দিই, আর বা তার পাপা যে মন্দিরে যায় মন্দিরেও দিই, মানে ঠাকুরের কাছে ঠাকুরেই দেওয়া হয় প্রথমটা। তো এবারও মানে আমি আমার নিজের হাতে দিলাইছি, খুবই ভালো লাগছে। আর এখন আমার ঠাকুর পূজা দেওয়া শেষ, তো এখন <clears throat> ঘন্টা বাজাইলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিওটা দেখ।